অনেক সময় আমরা একটা প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি যে আসলে কোন কোন নারীদেরকে বিয়ে করা যাবে আর কোন কোন নারীদেরকে বিয়ে করা যাবে না। তো এটার একটা সহজ উত্তর হইতেছে কোরআন থেকে, সহজ একটা উত্তর হইতেছে 14 জন নারী ব্যতীত আর বাকি সকলকেই বিয়ে করা যাবে, এতে কোনো সমস্যা নাই। আর এই 14 ধরনের নারীর সাথে আরও এদের ধারাবাহিকতায় আরও কিছু নারী যুক্ত হবে। তো সেই নারীগুলো সম্পর্কেই এখন আমি আলোচনা করব যে কোন 14 জন নারীকে বিয়ে করা যাবে না, বাকি সকল নারীকেই চাইলে বিয়ে করা যাবে। তো আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া নিসা, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম, যে আমার আল্লাহ তোমাদের উপরে হারাম করে দিয়েছে, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের মাদেরকে আমার আল্লাহ তোমাদের উপরে হারাম করে দিয়েছে। আর এই মা দ্বারা উদ্দেশ্য হইতেছে সৎ মা, আরও মায়ের সাথে সম্পৃক্ত, বাবার সাথে সম্পৃক্ত যত ধরনের মা আছে, সকল মাকে এই মা দ্বারা উদ্দেশ্য হইতেছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া বানাতুকুম, এবং তোমাদের মেয়েদেরকে। এই মেয়ে হইতে পারে নিজের মেয়ে অথবা অন্য কোনো স্ত্রীর ঘরের মেয়ে যেটা অন্য স্বামী থেকে হয়েছে, এমন যত মেয়ে আছে সব মেয়ে এর মধ্যে পড়বে। ওয়া বানাতুকুম, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম, এবং তোমাদের বোনদেরকে তোমাদের উপরে হারাম করা হয়েছে। আর এই বোন দ্বারা উদ্দেশ্য হইতেছে আপন বোন, সৎ বোন, সহোদরা বোন, বৈপিত্রীয় বোন, বৈমাতৃয় বোন, যত বোন রয়েছে সকল বোনদেরকেই তোমাদের উপরে হারাম করে দেওয়া হয়েছে। শুধু যে বোনদেরকে হারাম করা হয়েছে তাই না, বোনের সিরিয়ালে বাগ্নি, পরে বাগ্নির ঘরে যে নাতনি হবে সেই নাতনি, সকলকেই তোমাদের উপরে হারাম করে দেওয়া হয়েছে। ওয়া আম্মাতুকুম, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের ফুপুদেরকে। বাবার সৎ বোন, আপন বোন এবং বাবার বৈপিত্রীয় বৈমাতৃয় যত বোন রয়েছে তাদেরকে আমরা ফুপু বলে থাকি। এই ফুপুদেরকেও তোমাদের উপরে হারাম করা হয়েছে। ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের খালাদেরকে। আর এই খালা দ্বারা উদ্দেশ্য হইতেছে মায়ের আপন বোন, মায়ের সৎ বোন, বৈপিত্রীয় বোন, বৈমাতৃয় বোন, যত বোন রয়েছে মায়ের, সকল বোনদেরকেই তোমাদের উপরে হারাম করা হয়েছে। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি, এবং তোমার বানাতুল আখি, তোমার ভাইয়ের মেয়েকেও তোমার উপরে হারাম করা হয়েছে। ওয়া বানাতুল উখতি, এবং তোমার বোনের মেয়েকেও তোমার উপরে হারাম করা হয়েছে। ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে সেই সমস্ত নারীদের যাদের দুধ তোমরা পান করেছ, দুধ তোমরা শৈশবকালে পান করেছ, সেই সমস্ত নারীদেরকেও তোমাদের উপরে হারাম করা হয়েছে। وأمهاتكم اللاتي أرضعنكم وأخواتكم من الرضاعة وأمهات نسائكم وأخواتكم من الرضاعة, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের দুধ বোনদেরকেও তোমার উপরে হারাম করা হয়েছে। من الرضاعة وأمهات نسائكم, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের স্ত্রীদের মাদেরকে হারাম করা হয়েছে তোমাদের উপরে। وأمهات نسائكم وربائبكم اللاتي في حجوركم من نسائكم اللاتي دخلتم بهن, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের স্ত্রীর আগের ঘরের যে মেয়ে আছে তাদেরকেও তোমাদের উপরে হারাম করা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা এই আয়াতের আরেক অংশ বলেন, তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের পুত্রদের সন্তানদের, তোমাদের পুত্রদের যে স্ত্রীরা রয়েছে তাদেরকেও তোমাদের উপরে হারাম করে দেওয়া হয়েছে, তারাও তা তোমাদের জন্য হারাম। এরপরে বলেন, أن تجمعوا بين الأختين إلا ما قد سلف, এবং দুই বোনকে একসাথে বিয়ে করা এটাও তোমাদের জন্য হারাম। এমনকি এক বোনকে তালাক দেওয়ার পর ওই বোনের ইদ্দত শেষ হওয়ার আগে আরেক বোনকে বিয়ে করা যাবে না। আর 14 নাম্বার যে মহিলার কথা বলা হয়েছে, এটা হচ্ছে অন্যের স্ত্রী, যে এখনো তালাক হয় নাই অথবা তালাক হইলেও তার ইদ্দত শেষ হয় নাই, সেই স্ত্রীকেও তোমাদের জন্য হারাম করা হয়েছে। কিন্তু বর্তমানে এটা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এই শেষের যে দুইটা, দুই বোন একসাথে বিয়ে করা এবং অন্যের স্ত্রীকে বিয়ে করা, অনেক সময় প্রশ্নের সম্মুখীন হতে হয় যে হঠাৎ চলে গেছে, এরপরে বিয়ে করছে, হঠাৎ চলে গেছে, চলে গিয়ে আরেকজনকে বিয়ে করছে, এই পুরো বিয়ের কার্যক্রমটা, এই কার্যক্রমটাই হারাম হবে। এ থেকে যত সন্তান হবে, সব সন্তানগুলো জারজ সন্তান বলে বিবেচিত হবে। তো এই 14 প্রকারের নারী ব্যতীত বাকি সকলকেই বিয়ে করা যাবে। তো যা বললাম, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুক।